সবাই একটু করতালি দিয়ে আমাদের আজকের প্রধান অতিথিকে আমন্ত্রণ জানাবো, জনাব Junaid Ahmed palok এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের অন্যান্য যারা অতিথিবৃন্দ রয়েছেন সকলেই আমাদের আজকের অনুষ্ঠানের আসন অলঙ্কৃত করছেন। আমাদের আজকের অনুষ্ঠানের আমাদের সাথে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব Junaid Ahmed palok এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট জনাব মোহাম্মদ আবু জাহির, মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ তিন ও সভাপতি হবিগঞ্জ জেলা আওয়ামী লীগ। আমাদের সাথে আরো রয়েছেন ব্যারিস্টার জনাব সৈয়দ সাইদুল হক সুমন, মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ চার, অ্যাডভোকেট জনাব ময়েজউদ্দিন শরীফ, মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ দুই ও আইন বিষয়ক সম্পাদক হবিগঞ্জ জেলা আওয়ামী লীগ, জনাব মোহাম্মদ মোস্তফা কামাল, মহাপরিচালক অতিরিক্ত সচিব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, জনাব আক্তার হোসেন বিপিএম সেবা, পুলিশ সুপার হবিগঞ্জ, অ্যাডভোকেট জনাব মোহাম্মদ আলমগীর চৌধুরী, সাধারণ সম্পাদক হবিগঞ্জ জেলা আওয়ামী লীগ, জনাব আলহাজ আব্দুল কাদের লস্কর, চেয়ারম্যান উপজেলা পরিষদ চুনারুঘাট হবিগঞ্জ, জনাব মোহাম্মদ সাইফুল আলম, মেয়র চুনারুঘাট পৌরসভা, জনাব মনোয়ারা ইসরাত, যুগ্ম সচিব ও প্রকল্প পরিচালক হাল পাওয়ার প্রকল্প। আজকের আমাদের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মোসাম্মদ জিলুফা সুলতানা, জেলা প্রশাসক হবিগঞ্জ।
শুনেন, আমার ভাই tashrif Khan, আমরা সিলেটে বন্যার সময় যে মানুষটারে আমি রাস্তাঘাটে সিলেট সুনামগঞ্জে পেয়েছিলাম, সেই tashrif Khan সিলেটি না হয়েও সিলেটের মানুষের জন্য তার অবদান সিলেটের মানুষ সারা জীবন মনে রাখবে। আমি tashrif Khan আমাদের দুইটার পরে সে গান করবে তার কুড়েঘরকে নিয়ে। এর আগে দুইটার কথা বলার জন্য অনুরোধ করতেছি আমাদের চুনারঘাটকে নিয়ে। একটা সাউন্ড হবে না নাকি? tashrif Khan.
হ্যালো প্রিয় চুনারুঘাট, মাধবপুর এবং বৃহত্তর সিলেটবাসী, কেমন আছেন সবাই? এখানে উপস্থিত সকল গুণীজন এবং আমার ছোট ভাই, বন্ধু সমতুল্য মা বোন যারা রয়েছেন সবাইকে আমার ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রথমে বলতে চাই, আমি কোনো বক্তা না, আমি গানের মানুষ, আমি আপনাদের মানুষ। যেহেতু সুমন ভাইয়ের আমন্ত্রণ এখানে আসার ভাগ্য হয়েছে, সৌভাগ্য হয়েছে, আমি জাস্ট আমার মনের কয়েকটা কথা শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। আমার জন্ম হয়েছে নেত্রকোনায়, কিন্তু এই বৃহত্তর সিলেটকে আমি আমার দ্বিতীয় জন্মভূমি মনে করি। কারণ আমার কাছে মনে হয় বাইশের বন্যাতে কাজ করতে এসে টানা পঁয়ষট্টি দিন থেকে আমার যে এক্সপিরিয়েন্স, সেখান থেকে মনে হয় নতুন আরেকটা tashrif খানের জন্ম হয়েছে। আমি শুরুতেই বলবো যে মানে সুমন ভাই যার আমন্ত্রণে এসেছি, ব্যারিস্টার সুমন ভাই, আমি ওনাকে এমপি বলতে চাই না, সুমন ভাই হচ্ছে আমার ভাই। সুমন ভাইকে নিয়ে যতই বলবো এটা কোনো শেষ হবে না। আমি শুধু অল্প কথাই বলবো, সুমন ভাই আমার কাছে কোনো সারাংশ না, কোনো ভাব সম্প্রসারণ না, কোনো প্যারাগ্রাফ না, কোনো রচনা না। সুমন ভাই এমন একটা উপন্যাস যেটা শুরু আছে কিন্তু কোনো শেষ নেই। সুমন ভাই, আমি বলবো যে আপনার যুদ্ধ মাত্র শুরু হয়েছে, আপনি এটাকে চালিয়ে নিয়ে যান। এবং এই তরুণরা কি সুমন ভাইয়ের সাথে থাকবে এই যুদ্ধে? সুমন ভাইকে নিয়ে আরেকটা কথা বলার সাহস আমি করতে চাই, এটা হচ্ছে আমার কাছে মনে হয় ক্ষমতা দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু ক্ষমতার সাথে যখন সৎ সাহস, অনেস্টি এবং হার্ড ওয়ার্কের ব্যাপারটা যুক্ত হয়, এই ব্যাপারটা আসলে ক্রেজি লেভেলে চলে যায়। এবং সুমন ভাই সামনের পাঁচ বছর সহ ওনার এই জীবদ্দশায় উনি এমন কিছু করবেন যেটা শুধু বাংলাদেশ না, পুরো বিশ্ববাসীটা সাক্ষী হবে ইনশাআল্লাহ। আমি আসলে অনেক নার্ভাস, এখানে এত এত বড় বড় মানুষ আছে, তারপর আমি তরুণদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলে শেষ করে দিব। আমার কাছে মনে হয় এই সতেরো কোটি মানুষের দেশে অন্তত পাঁচ কোটি তরুণ তো রয়েছে। আমি কম করে যদি বলি, অ্যাটলিস্ট এক কোটি তরুণ ভালো কাজ করতে চায়। এই তরুণদের উদ্দেশ্যে এই আপনাদের এই মিডিয়া বা সিলেটবাসী, চুনারুঘাটবাসী, মাধবপুরবাসী, হবিগঞ্জবাসীর মাধ্যমে আমি পুরো বাংলাদেশের তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, যেই এক কোটি তরুণ, আমার বিশ্বাস যারা ভালো কাজ করতে চায়, আমরা সবাই মিলে যদি প্রতিদিন একটা করে ভালো কাজ করি, এই বাংলাদেশে প্রতিদিন এক কোটি ভালো কাজ হবে। কি মনে হয়, আপনারা কি একমত?
এই তরুণরা, আমরা, আমি নিজেও একজন তরুণ, আমরা সবাই মিলে আমাদের দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই ভালো কাজের মাধ্যমে। মনে রাখবেন, ভালো কাজ মানে ভালো কাজ, ভালো কাজে কোনো ছোট বড় নেই। একটা করে ভালো কাজ আপনারা করবেন এবং সবাই মিলে ইনশাল্লাহ পুরা বাংলাদেশকে পুরা বিশ্বের সামনে এমন একটা নজির মানে আমরা তৈরি করব, পুরা বিশ্ববাসী বলবে যে এই দেশের রিজার্ভে হয়তো ফান্ডে বেশি টাকা নাই, এই দেশের হয়তো অনেক কিছু নাই, তবে এই দেশের তরুণরা বা এই দেশের মানুষ এমন কিছু করতে জানে যেটার মাধ্যমে পুরা বাংলাদেশকে যেন পুরা বিশ্ববাসী চিনতে পারে। সো ইনশাল্লাহ সবাই মিলে দেশের জন্য ভালো কিছু করব। আর লাস্টে আমি চাই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য একটা হাততালি হবে, যেটা ওয়েট শুরু করেন আগে যে হাততালিটা চলতে থাকবে কিছুক্ষণ ধরে, আমি দেখি কতক্ষণ ধরে চলে একটা হাততালি সুমন ভাইয়ের জন্য। সবাইকে আমি জানি এই হাততালিটা হয়তো আরো অনেক দিন পর্যন্ত টানা চলবে, বাট এখানে আমি শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন, সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
স্বতন্ত্র এমপি হয়ে পলক ভাইকে নিয়ে আসছে, আপনি নৌকার এমপি হয়ে আমাদের এলাকায় না এলে আপনি চুনারুঘাট যাচ্ছেন। তো আমি তাদেরকে বলেছিলাম কিছুদিন আগে সুমন ভাইয়ের একাডেমিকে বানিয়াচংয়ে যেভাবে গোল দিয়ে পরাজিত করেছিলাম, আজকে এখানে এসে পলক ভাইয়ের কাছ থেকে বানিয়াচং আজমিরীগঞ্জ আসলে মানুষের জন্য উপহার নিয়ে আসবো ইনশাল্লাহ। তো পলক ভাইকে যেটা বলতে চাই, আপনি আমার বানিয়াচং আজমিরীগঞ্জে শেখ রাসেল যে মিনি ল্যাব রয়েছে, আজমিরীগঞ্জে মাত্র বারোটির মধ্যে চারটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বানিয়াচংয়ের চৌচল্লিশটার মধ্যে সতেরোটি সাতাশটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বাকিগুলো আজকে আপনি ঘোষণা দিবেন যে অতি শীঘ্রই বানিয়াচং আজমিরীগঞ্জের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই ল্যাব হবে। এবং আরেকটি কথা, চুনারুঘাট কিন্তু ঢাকা থেকে কাছে, বানিয়াচং আজমিরীগঞ্জ অনেক দূরে। তো এই যে বানিয়াচং আজমিরীগঞ্জ একটা ফ্রি ফ্রিল্যান্সিং যে ট্রেনিং, ওখানে তরুণ তরুণীরা অত্যন্ত দক্ষ, বা তারা কোনো সুযোগ পায় না হাওয়ার বেষ্টত এরিয়ার কারণে। তরুণ তরুণীদের জন্য অতি শীঘ্রই ফ্রিল্যান্সিং এর একটা ট্রেনিং এর ব্যবস্থা করার জন্য আমি সার্বিকভাবে আপনার সাথে যোগাযোগ করব। আমি আশা করি আজকে এখানে চুনারুঘাটের যে তরুণ তরুণীরা রয়েছেন, আপনারা আমার পক্ষ হয়ে জনাব আহমেদ পলক ভাইকে বলবেন, হবে কিনা বলেন। ধন্যবাদ। বানিয়াচং আজমিরীগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে সেলিব্রিটির আজকে আসছে, আমি বুঝতে পারছি অনেক তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়াই ভালো। সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ আবার কোনো রাজনৈতিক মঞ্চে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ জনাব অ্যাডভোকেট ময়েজউদ্দিন শরীফ, মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ দুই ও আইন বিষয়ক সম্পাদক হবিগঞ্জ জেলা আওয়ামী লীগ। এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সবাই, আপনাদের সবার বড় নেতা, প্রিয় নেতাকে, কাকে আমন্ত্রণ জানাবো? এই পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্যের জন্য আমন্ত্রণ জানাচ্ছি ব্যারিস্টার জনাব সৈয়দ সাইদুল হক সুমন, মাননীয় সংসদ সদস্য।
এই সরি সরি শুনো, আজকাল সুমন ভাই কইলে সুমন ভাই খবরটা খাইলি ভাই। আজকাল সুমন ভাই না, আজকাল পলক ভাই, পলক ভাই। তোমরা কোন সময় কোন সময় সুমন ভাই কোন আর কোন সময় পলক ভাই কোন, এটা যদি না শিখো তাইলে ডিজিটাল সেন্টার হইব কেমনে? আজকে মনে কর ভাই সুমন ভাই লগিয়া এটা কোন যেত না। এরপরে শোনো, এই খালি পলক ভাইয়ের সাথে জেলা আওয়ামী লীগের সভাপতি যদি আমারে কিছু সুবিধা না দেয় তাইলে আমার কোনো লাভ হইতো না। একটু জাহির ভাই জাহির ভাই কোথায় না তোমরা? জাহির ভাই কো সুন্দর করে কো, আমার নাম শুনে হইব। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি বলছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। আমি আরে আমি যতটা না ঘামছি তার চেয়ে বেশি ঘামছে আমার চুনারুঘাটের মাধবপুরের মানুষ। এখন ইতিহাস বদলানোর সময়। আজকে যারা অতিথি হিসাবে আসছেন, প্রধান অতিথি, আমি জানতাম যে উনি ডিজিটাল বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনার প্রধান এবং অন্যতম কারিগর। এগারোটার সময় উনি টাইম দিলেন। আমি ভাবছি যে রাজনৈতিক মন্ত্রী, আমরা আগের অভিজ্ঞতা ছিল এগারোটায় বললে পৌনে বারোটায়, উনি এগারোটার পনেরো মিনিট পনেরো মিনিট আগে এসে ইউএন অফিসে বসা। আমার তখন গোসলই করি নাই। উনি ফোন দিয়ে বললেন যে আমি চলে যাই প্রোগ্রামের জায়গায়। বিশ্বাস করেন এর চেয়ে কম সময় আমার জীবনে মনে হয় গোসল করি নাই। দৌড়াইয়া গিয়াছে কোন রকম ধরছি। চাকরি তো আমার যে কোনো সময় যায় যায়। আমি মাননীয় প্রধান অতিথিকে আসলে কৃতজ্ঞতা সবসময় মুখে প্রকাশ করা যায় না, কিছু কিছু সময় হৃদয় দিয়ে অনুধাবন করতে হয়। আপনি ব্যারিস্টার সুমনের দাওয়াতে আপনি আসছেন, জীবনে জানি না কোনোদিন এই ঋণ পরিশোধ করতে পারবো কিনা, তবে কথা দিচ্ছে আপনি যা করে যাবেন জীবনে ক্ষমতা পাইলে নাটোরের জন্য তার চেয়ে বেশি করে দিয়ে আসবো আমি। আজকে আজকে বিশেষ অতিথি হিসাবে আমাদের যারা প্রোগ্রাম শিডিউল শিডিউলে আমাদের হার পাওয়ারের প্রজেক্টের আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আর বিশেষ করে যারা ঋণ আমি পরিশোধ করতে পারবো না, যারা আমার দাওয়াতে নিজের টাকা খরচ করে নিজেরা কষ্ট করে বিভিন্ন প্রোগ্রাম বাদ দিয়ে চুনারঘাট মাধবপুরের মানুষের ভালোবাসার ডাকে তাদের ভাগ্য উন্নয়নে সহযোগিতা করার জন্য আসছেন, আমার Salman muqtadir, আমার ভাই, আমার ভাই tohid Afridi, আমার ভাই tashrif Khan, আমার বন্ধু সুলাইমান সুকন, আমার ভাই আমাদের একটি বলার মতো গল্প আমাদের ইকবাল বাহার ভাই, আমার ভাই ফারাবি হাফিজ, আমার ভাই সুলাইমান সুকন এবং ইমতাজ সহ এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের দৌলত, আপনাদের ঋণ আমি জানি না পরিশোধ করতে পারবো কিনা, তবে যদি সুযোগ পাই কখনো কখনো যদি নির্বাচন করেন অথবা কোনো ধরনের নিজের এলাকায় যান, তাইলে মনে রাখেন আপনি দাওয়াত না দিলেও আপনার পক্ষে গিয়ে ব্যারিস্টার সুমন দুইটা কথা বলে আসবে। বানিয়াচং আর চুনারঘাটে ফুটবল খেলা ছিল, আমার দুই একে হারাই দিছে। সে এখন বলতেছে যে আগে যেভাবে হারাইছে এইভাবে এইবারও হারাইবো, কিন্তু সে জানে না যে গতবার আমি হারছিলাম যাতে তার এমপি বাড়াইতে পারি, আর এইবার আর হারবো না। চুনারঘাট মাধবপুর এইবার কারো কাছে হারতে পারে না। তবে আমরা হারবো না, এর মানে বানিয়াচং আজমেরিগঞ্জ হারতে দিব না আমরা। মাননীয় মন্ত্রীরে বলবো, চুনারঘাট মাধবপুর হইলেই হবে না, জননেত্রী শেখ হাসিনার যে অঙ্গীকার, সারা বাংলাদেশকে যেভাবে ডিজিটালাইজেশনের দিকে নিয়ে যেতে হবে।